আল্লাহ আপনাদের প্রতিটি মুহূর্তকে অশেষ ভালোবাসা ও স্নেহের ছোঁয়ায় ভরিয়ে তুলুন। স্বাগতম আমাদের চ্যানেল আরও জানুনে, যেখানে আমরা প্রতিবার নিয়ে আসি হৃদয়স্পর্শী গল্পগুলো, যা জীবনের গভীর শিক্ষা বহন করে, যেমন ধৈর্যের পরীক্ষা, মানুষের অসাধারণ যাত্রা, যেখানে দারিদ্র্যের ছায়ায় লুকিয়ে থাকা একটি হৃদয় কিভাবে অপমানের আঘাত সহ্য করে উঠে দাঁড়ায় এবং সম্মানের শিখরে পৌঁছে যায়, সবকিছু আল্লাহ ইচ্ছায়। চলুন ডুবে যাই এই অনুপ্রেরণাদায়ক কাহিনীতে। একদিন সূর্যাস্তের মুহূর্তে গল্পের সূচনা ঘটে। নগরীটি তখন ঝলমলে তামার পাতার মতো চকচক করছিল, যেন কালের হাতে চকচকে করে তোলা হয়েছে। কাদামাটির বাড়িগুলো একে অপরের সাথে লেগে সাজানো, সরু কাঠের জানালাগুলো এবং জালির ছায়া পড়ছে গলিপথগুলোতে। মসজিদের সংলগ্ন বাজারে বিক্রেতাদের কণ্ঠস্বর উঁচু হয়ে উঠছিল। কেউ দূরবর্তী ওয়েসিসের খেজুরের আহ্বান করছিল, কেউ শামের কাপড়ের দামাদামি করছিল। সেই কণ্ঠস্বরের মধ্যে মিশে যাচ্ছিল উষ্ণ রুটির সুবাস, উদ এবং আতরের সুগন্ধ। নগরীর এক প্রান্তে ছোট্ট একটি বাড়ি ছিল। সেখানে বাস করত আবদুল্লাহ, এক ত্রিশোর্ধ্ব যুবক। তার কাঁধ ছিল চওড়া, কঠোর পরিশ্রমের ওজনে গড়া। হাত ছিল রুক্ষ, যেন ঘামে সিক্ত নাখল গাছের কাণ্ড। সে বাজারের পাশে পণ্য বয়ে নেওয়া এবং দোকানগুলো পরিষ্কার করার কাজ করত। বাজারের কিনারে যা পেত তাই ছিল তার উপার্জন। কারো অনুরোধ প্রত্যাখ্যান করত না, কণ্ঠ উঁচু করত শুধুমাত্র সালাম দেওয়ার জন্য। তার চোখে ছিল কষ্টভারাক্রান্ত দয়া, যা ছিল তার জন্য আশীর্বাদ এবং বোঝা উভয়ে। আবদুল্লার জীবনের অন্যদিকে ছিল তার স্ত্রী ফাতিমা। সে ছিল সুন্দরী, তীক্ষ্ণ দৃষ্টির অধিকারী এবং তীক্ষ্ণ জিহ্বার মালিক, যেন তলোয়ারের মতো কাটতে অভ্যস্ত। সে এমন পরিবারে বেড়ে উঠেছিল যেখানে প্রাচুর্য ছিল সাধারণ, তাই সে জানত না সম্পদ কোথার থেকে আসে। সে পৃথিবীকে মাপত হাতে আসা অর্থ এবং গয়নার পরিমাণে। আবদুল্লাহকে সে প্রথমে একজন সৎ ব্যক্তি মনে করেছিল, কিন্তু সময়ের সাথে তার সততাকে অসমর্থতা ভেবে নিতে শুরু করে। প্রতিদিন তার কণ্ঠে রুক্ষতা বৃদ্ধি পেতে লাগল এবং তাদের ছোট্ট বাড়িতে মেঘ জমতে শুরু করল, যা দুঃখে পূর্ণ হয়ে উঠল।
একদিন সন্ধ্যার পূর্বে আবদুল্লাহ উষ্ণ রুটি এবং এক কোটা মসুর ডাল নিয়ে বাড়ি ফিরল। হাসি মুখে বলল, আলহামদুলিল্লাহ ফাতিমা, রুটির দোকানি কিছু রুটি দিয়েছে, বলল আমাদের জন্য দোয়া করতে। ফাতিমা বিরক্তি গোপন করে বলল, রুটি এবং মসুর, তুমি কি ক্লান্ত হওনি এভাবে দরিদ্রের মতো জীবন কাটাতে? মাংস কোথায়? আমার পরিবারের সামনে মুখ দেখানোর মতো কিছু কোথায়? আবদুল্লাহ মাথা নিচু করে বলল, রিজিক আল্লাহর হাতে, কাল হয়তো আল্লাহ দরজা খুলে দেবেন। ফাতিমা ব্যঙ্গ করে হেসে বলল, কাল? প্রতিটি কাল গতকালের মতোই। তুমি প্রতিশ্রুতি দাও, কিন্তু আমরা শুধু মায়া দেখি। ঝগড়া প্রতি সন্ধ্যায় চলত। আবদুল্লাহ ক্লান্ত হয়ে ফিরলে ফাতিমা তাকে তিরস্কার করত। সে চুপ থাকলে তাকে অক্ষম বলত, ক্ষমা চাইলে তার ক্ষমাকে দুর্বলতার প্রমাণ মনে করত। তারা এক ছাদের নিচে বাস করলেও তাদের মাঝে দুটি দেয়াল গড়ে উঠেছিল, একটি কঠিন কথার এবং অন্যটি আরও কঠিন নীরবতার।
এক রাতে ফাতিমা বাড়ির সীমানা ছাড়িয়ে সমাজের সীমানায় পৌঁছে গেল। দরজা খুলে চিৎকার করে বলল, বের হও আবদুল্লাহ, আমার আর সইছে না। আমি এমন পুরুষ চাই না যে আমাকে প্রতিদিন দারিদ্র্যের অপমান বয়ে আনে। দরজার সামনে খেলতে থাকা দুটি শিশু চোখ বড় করে তাকাল। পাশের এক বৃদ্ধা প্রতিবেশী জানালার ফাঁক দিয়ে মাথা বের করে ফিসফিস করে বলল, আল্লাহর কাছে আশ্রয় নাও ফাতিমা। কিন্তু ফাতিমা শুনল না। সে হাত নেড়ে বাইরের দিকে ইশারা করল। আবদুল্লাহ মাঝখানে দাঁড়িয়েছিল। তার হাতে তখনও উষ্ণ রুটি এবং তিরস্কারের আগুন, যা তার হৃদয় পুড়িয়ে দিচ্ছিল। সে কিছু বলতে চাইল, কিন্তু কথাগুলো তার ঠোঁটে জমে গেল। তার মনে হল তার মৃত পিতার ছায়া তাকে ধৈর্য ধরতে বলছে। তার দুই শিশু তার জামার কিনারা ধরে ঝুলছিল। শান্ত কিন্তু ভাঙা কণ্ঠে বলল, তোমার শান্তির জন্য যদি আমার চলে যাওয়া লাগে, তবে আমি চলে যাব। ফাতিমা চিৎকার করে বলল, এটা আমার এবং বাড়ির শান্তি। চলে যাও, দূরে গিয়ে তোমার রিজিক খুঁজে নাও। আর মসুর নয়, আর অজুহাত নয়। জড়ো হওয়া প্রতিবেশীদের মধ্যে কেউ করুণা করে তাকাল, কেউ হাসল তাদের দিনের বিনোদন হিসেবে। আবদুল্লাহ শুনল ফিস ফিস, বেচারা, সত্যিকারের পুরুষ হলে তাকে বের করে দিত না। সুন্দর স্বামী, কিন্তু গরিব। কথাগুলো তার কানে পিঁপড়ের মতো গুঞ্জন তুলল।
সে শেষবারের মতো বাড়ির দিকে তাকাল। এক কোণে তার জুতো সারানোর জায়গা, টেবিলে পানির পাত্র, জীর্ণ একটি জায়নামাজ, যার উপর সে সিজদা করত। সে তার শিশুদের দিকে তাকিয়ে তাদের মাথায় হাত বুলিয়ে দিল। ফাতিমা তাকে ধাক্কা দিয়ে বলল, বের হও, নয়তো আমার ভাইদের ডাকব। তখনই আবদুল্লাহ মাথা তুলল, যেন তার অবশিষ্ট সম্মানকে বিদায় জানাচ্ছে। দরজাটি আলতো করে ঠেলে খুলল, যাতে কবজার শব্দ না হয়, এবং বেরিয়ে গেল। গলির রঙগুলো তার চোখে একাকার হয়ে গেল। সবকিছু সন্ধ্যার রঙে ঢেকে গেল। দরজা বন্ধের শব্দ শুনল, যেন গভীর কুয়োয় পাথর পড়ার শব্দ। সে বুঝল, যে বাড়ি তার কাছে ছোট মনে হতো, সেটি এখন পুরো নগরীর চেয়েও বড়, কিন্তু তার জন্য নয়। মাথা নিচু করে হাঁটতে লাগল। ভেঙে পড়া সাহস এবং সন্ধ্যার জন্য এক টুকরো রুটি জোগাড় করতে চাইল। তার হৃদয় বেদনার আজান বেজে চলল। সে ভাবল, আমি কি সত্যি অক্ষম? আমি কি পুরুষের মতো পুরুষ নই? তার হৃদয় সান্ত্বনা খুঁজছিল, কিন্তু ফাতিমার কথাগুলো তার কানে বারবার বাজছিল, বের হও আবদুল্লাহ, আর মসুর নয়, আর অজুহাত নয়। সে বাজারে কিনারায় পৌঁছাল, যেখানে দিনের শেষে দরিদ্ররা ভিক্ষার জন্য হাত পাতে। কেউ কেউ ব্যবসায়ীদের ফেলে দেওয়া রুটি বা ফল খোঁজে। একটি পাথরে বসে তাদের দেখতে লাগল। মনে মনে বলল, আজ আমাকে বের করা হলো, কাল আমি কি এদের মতো হব?
তখন চল্লিশ ষোর্ধ এক ব্যক্তি তার কাঁধে খেজুরের ঝুড়ি নিয়ে এলো। হঠাৎ থেমে বিস্ময়ে বলল, আবদুল্লাহ, তুমি এখানে? আবদুল্লাহ চোখ তুলে দেখল, এটা তার শৈশবের বন্ধু মোহাম্মদ, এখন মাঝারি হালের ব্যবসায়ী। মোহাম্মদ তাকে উষ্ণভাবে জড়িয়ে বলল, কোথায় ছিলে বন্ধু? তোমার মুখ ফ্যাকাশে, যেন দিনের পর দিন ঘুমাওনি। আবদুল্লাহ ম্লান হেসে বলল, এক রাতই যথেষ্ট পুরো জীবনের ঘুম কেড়ে নিতে। মোহাম্মদ উদ্বিগ্ন হয়ে জিজ্ঞেস করল, কি হয়েছে? তোমার বাড়ি কোথায়? ফাতিমা এবং বাচ্চারা কোথায়? আবদুল্লাহ দ্বিধা করে নিচুস্বরে বলল, ফাতিমা আমাকে বের করে দিয়েছে, আমার আর বাড়ি নেই। মোহাম্মদ মর্মাহত হয়ে তার কাঁধে হাত রেখে বলল, এমন কথা বলো না, আজ রাত আমার বাড়িতে থাকো। আমার বাড়িতে আমাদের দুজনের জায়গা হবে। কাল তোমার জন্য কাজ খুঁজব। কিন্তু আবদুল্লাহ তার হাত সরিয়ে বলল, আমি তোমার উপর বোঝা হতে চাই না। আমার সম্মান আমার শরীরের চেয়েও ভারী। আজ রাত আমাকে একা থাকতে দাও, একাকিত্ব দয়ার অনুভূতির চেয়েও সহজ।
মুহাম্মদ তাকে দীর্ঘক্ষণ তাকিয়ে বলল, তোমার যা ইচ্ছা, তবে মনে রেখো, আমার হৃদয়ে তোমার জন্য একটি বাড়ি আছে, যখনই চাও। মুহাম্মদ চলে গেল এবং আবদুল্লাহ একা রইল। সে বাজারের দেয়ালে ছায়াগুলো দেখতে লাগল যতক্ষণ না অন্ধকার সব কিছু গ্রাস করল। সে নিজেকে মসজিদের সামনে পেল। মসজিদের কাঠের বিশাল দরজা অর্ধেক খোলা ছিল এবং ভেতর থেকে কোরআন তেলাওয়াতের শব্দ ভেসে আসছিল, যে আল্লাহকে ভয় করে, আল্লাহ তার জন্য পথ বের করেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যেখান থেকে সে কল্পনাও করেনি। আবদুল্লাহ রাতটা কেঁপে উঠল। আয়তটি যেন তার হৃদয়ের জন্যই নাজিল হয়েছে। সে মসজিদের সিঁড়িতে বসে ঠান্ডা দেয়ালে পিঠ ঠেকিয়ে তেলাওয়াত শুনতে লাগল। প্রতিটি শব্দ যেন তার বুকের কাটা তুলে নিচ্ছিল। তার মনে দীর্ঘ সংলাপ চলল, আমি কি এভাবেই ভাঙা মানুষ হয়ে থাকব? আমি পরিশ্রমে কমতি করিনি, চুরি করিনি, বিশ্বাসঘাতকতা করিনি, তবে কেন আমাকে বের করা হলো? আমি কি দুর্বল, নাকি এটা আমার পরীক্ষা? পরীক্ষা তো দুর্বলতা নয়। রাত গভীর হল। বিক্রেতারা দোকান বন্ধ করল, রাস্তা প্রায় ফাঁকা। তার কাছে ছিল শুধু জীর্ণ কাপড় এবং শুকিয়ে যাওয়া রুটি, যা সে খেতে ভুলে গিয়েছিল। চোখ বন্ধ করতেই তেলাওয়াতের শব্দ তার সাথী হয়ে রইল, যেন তার আত্মার মধ্যে একটি নিবৃত সুর বাজছে। সে মুহূর্তর জন্য অনুভব করল, আল্লাহ তাকে ছেড়ে দেননি। আগামী দিন যত দূরেই হোক, একটি নতুন আলো নিয়ে আসবে। আবদুল্লাহ তার প্রথম রাত মসজিদের সিঁড়িতে কাটাল, বুকে বেদনা এবং আকাশের জানালা দিয়ে আসার একটি সুতো। ভোরের আলো তার মুখে এসে পড়ল। শরীর ঠান্ডায় জমে গিয়েছিল, কাপড়ে রাতের গন্ধ, কিন্তু তার হৃদয়ে তেলাওয়াতের প্রভাব তাকে উষ্ণ রাখছিল। সে মসজিদের উঠোনে গিয়ে কুয়োর ঠান্ডা পানিতে মুখ ধুল। নামাজের প্রস্তুতির সময় এক বৃদ্ধকে দেখল, কাঠের খুঁটির পাশে বসে তাসবি পড়ছেন। তার মুখে শান্তি, চোখে দৃঢ়তা ও নিরাপত্তা। এই ছিলেন শায়েখ আহমদ, পাড়ায় জ্ঞানী হিসাবে পরিচিত ছিলেন। লোকজন তার কাছে পরামর্শ চাইত, যেমন ডাক্তারের কাছে ওষুধ চায়।
নামাজের পর শাইখ আবদুল্লার দিকে তাকালেন। তার মুখে রাত জাগার এবং ভাঙনের চিহ্ন দেখে কাছে এসে বললেন, কি হয়েছে বৎস? তোমার কপালে দুশ্চিন্তার ধুলো এবং চোখে অশ্রু, যা এখনও ঝরেনি। আবদুল্লাহ ম্লান হেসে তার দুর্বলতা লুকানোর চেষ্টা করল। শায়েখ আলতো করে বললেন, কখনো কখনো মনের কথা বলে ফেললেই হৃদয় শান্ত হয়। আমার পাশে বসো, কথায় হয়তো শান্তি মিলবে। আবদুল্লাহ বসল, মাথা নিচু করে দীর্ঘশ্বাস ফেলে বলল, শায়েখ, দুনিয়ায় বাড়ি থেকে বের হওয়ার চেয়ে কঠিন কিছু পাইনি। ফাতিমা আমাকে অক্ষম মনে করে প্রতিবেশীদের সামনে চিৎকার করে বের করে দিয়েছে। সে আমাকে তার জীবনের অতিরিক্ত বোঝা মনে করেছে। শায়েখ নীরবে শুনলেন, তার চোখ আবদুল্লার মুখে স্থির, যেন বলছে, বলতে থাকো, আমি তোমার সাথে আছি। আবদুল্লাহ বলে চলল, আমি হাতে কাজ করেছি, চুরি করিনি, ভিক্ষা চাইনি, কিন্তু তাকে সন্তুষ্ট করতে পারিনি। আজ আমি ঘরহীন, স্ত্রীহীন, সন্তানহীন একজন অপরিচিত। আমি ভয় পাচ্ছি, হয়তো দুর্বল হয়ে যাব, নিজেকে দোষারোপ করতে থাকব। শাইখ তার কাঁধে হাত রেখে বললেন, বৎস, যদি তোমার স্ত্রী জানত রিজিক আল্লাহ হাতে, পুরুষের হাতে নয়, তবে সে তোমাকে এমন বোঝা চাপাত না। তোমার মূল্য তোমার সম্পদে নয়, তোমার সততা ও আমানতে, যা তুমি হারাওনি। আবদুল্লাহ চোখের জল নিয়ে বলল, লোকজন হাসে, বলে তাকে তার স্ত্রী বের করে দিয়েছে, এটা কি আমার নিয়তি? শায়েখ হেসে বললেন, লোকজন আজ কথা বলে, কাল ভুলে যায়, কিন্তু আল্লাহ ভোলেন না। ধৈর্য ধরো, এমন কাজ খুঁজে নাও যা তোমার সময় ও বুক ভরিয়ে দেবে। আমার মসজিদের পাশে ছোট্ট বাগানে এসো, মাটি তৃষ্ণার্ত, আমার হাত আর আগের মতো নেই। তুমি সাহায্য করলে তোমার হালাল রিজিক হবে, থাকার জায়গা পাবে। শাইখের কথা আবদুল্লাহর হৃদয়ে বৃষ্টির মতো পড়ল। সে কৃতজ্ঞতায় বলল, আপনি কি আমার মতো মানুষকে গ্রহণ করবেন? শায়েখ হেসে বললেন, তোমার মতো মানুষকে গ্রহণ নয়, আমি তার সাথে গর্বিত। মাটির কাজ কাউকে হীন করে না, এটি আমাদের ধৈর্য শেখায়, যেমন আল্লাহ শেখান।
সেই রাতে শায়েখ আবদুল্লাহকে বাগানের পাশের একটি পরিত্যক্ত মাটির ঘরে নিয়ে গেলেন। দেয়াল মাটির, ছাদ কাঠের, ভেতরে জীর্ণ মাদুর এবং দরজা খুললে ক্যাচ ক্যাচ শব্দ। কিন্তু আবদুল্লার চোখে এটি ছিল প্রাসাদ, একটি আশ্রয়, নতুন শুরু। সে মাদুরে বসে দেয়ালে মাথা রেখে চোখ বন্ধ করল। দীর্ঘদিন পর প্রথমবার সে ঘুমাল। অনুভব করল, আল্লাহ তাকে একটি দয়াময় বুক এবং বন্ধুত্বপূর্ণ হাত দিয়েছেন। সে জানত না এই সাক্ষাৎ তার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। শায়েখ আহমাদ তার পিতার মতো হয়ে উঠবেন, তাকে অন্ধকার থেকে উত্থানের আলোয় নিয়ে যাবেন।
পরদিন সকালে আবদুল্লাহ পাখির কিচিরমিচিরে জাগল। সে বাগানের প্রবেশপথে শায়েখের কাছে গেল, যিনি তার পুরনো লাঠি হাতে অপেক্ষা করছিলেন। শায়েখ হেসে বললেন, আজ থেকে নতুন পাতা শুরু আবদুল্লাহ। মাটি তাকে বিশ্বাসঘাতকতা করে না যে এটির সেবা করে। আবদুল্লাহ প্রথমবার বাগানে ঢুকল। এটি ছিল অবহেলিত জান্নাতের টুকরো। ডালিম গাছের ডাল তৃষ্ণায় ঝুঁকে পড়েছে, সেচের খাল শুকিয়ে গেছে, মাটি ফাটল ভরেছে, বুনো ঘাস জায়গা দখল করেছে। শায়েখ দীর্ঘশ্বাস ফেলে বললেন, এই বাগান একসময় জীবন্ত ছিল। আমি দুর্বল হয়ে পড়েছি। তুমি এটিকে তোমার জীবন বানাও, এটি জীবন্ত করো, এটি তোমার হৃদয় জীবন্ত করবে। আবদুল্লাহ পানির বালতি হাতে নিয়ে সেচ শুরু করল। কাজ সহজ ছিল না। সূর্যতপ্ত, কাঁধে ব্যথা, হাত আরও খসখসে হয়ে গেল। কিন্তু প্রতিটি ফোঁটা পানি মাটিতে পড়ার সাথে তার হৃদয়ের একটি অংশ সজীব হচ্ছিল। দিন পেরিয়ে গেল, তার হাত প্রতিটি গাছকে বন্ধুর মতো চিনতে শিখল। সে ঘাস তুলল, কাঠ বইল, খাল মেরামত করল, নতুন চারা রোপণ করল। প্রথমে শরীর ক্লান্ত হয়ে যেত, কিন্তু প্রতি সন্ধ্যায় সে মাদুরে ক্লান্ত কিন্তু হাসি মুখে বসত। পাড়ার লোকেজন তার পরিশ্রম লক্ষ্য করল। কিছু ব্যবসায়ী তাকে বাজারে পণ্য বইতে সাহায্য করতে বলল। আবদুল্লাহ রাজি হল। দিনের শেষে কিছু দিরহাম নিয়ে ফিরত, নিজের ঘামে অর্জিত পরিষ্কার অর্থ। মাস পেরিয়ে বাগান বদলে গেল। ডালিম ফলল, ডুমুর ফলল, খালে পানি বইতে লাগল। লোকেজন বলতে লাগল, দেখো, এই সেই আবদুল্লাহ যাকে তার স্ত্রী বের করে দিয়েছিল। তার বাগান এখন নববধূর মতো জলজল করছে। কেউ হিংসা করল, কেউ প্রশংসা করল, বেশিরভাগই তাকে সম্মান করতে শুরু করল।
শায়েখ আহমাদ নীরবে তৃপ্তি নিয়ে দেখতেন। এক শান্ত রাতে তিনি আবদুল্লার পাশে বসে বললেন, বৎস, আজ তুমি গতকালের চেয়ে শক্তিশালী। আমি কখনো তোমাকে অক্ষম দেখিনি। তুমি শুধু এমন জায়গার প্রয়োজন ছিল যেখানে তোমার আসল ধাতু প্রকাশ পাবে। আবদুল্লাহ ঘাম মুছে বলল, আল্লাহর পরে আপনি না থাকলে আমি এখনও পথে ঘুরতাম। আপনি আমাকে আশ্রয়ের চেয়েও বেশি দিয়েছেন, আমাকে অর্থ দিয়েছেন। শায়েখ হেসে বললেন, অর্থ আমি দেইনি, তা তোমার হৃদয়ে ছিল। তুমি তা দেখতে পাওনি যতক্ষণ না সব হারিয়েছ। ধীরে ধীরে আবদুল্লাহ বাজারের আলোচনার বিষয় হল, না ধনী হওয়ার জন্য, বরং তার সততার জন্য। সে যে ব্যবসায়ীর সাথে চুক্তি করত তা পূরণ করত, পণ্য বহন করলে তা অক্ষত রাখত। এমনকি শিশুরা তার পিছনে দৌড়ে হাসতে হাসতে বলতো, আবদুল্লাহ বাগানি। সে হাসত, কারণ নতুন উপাধি তার হৃদয়ে মাটির মানুষ উপাধির চেয়ে হালকা ছিল। শায়েক তাকে পিতার মতো দেখতেন, রাতে দোয়া শেখাতেন, নিজের অভিজ্ঞতার জ্ঞান দিতেন। আবদুল্লাহ ধীরে ধীরে ভাঙা মানুষ থেকে দৃঢ় মানুষে পরিণত হল।
সে বুঝল, সম্মান সোনায় কেনা যায় না, ধৈর্য দিয়ে গাছের মতো রোপণ করতে হয়। এক সন্ধ্যায় আবদুল্লাহ বাগানের মাঝে বসে দিগন্তের দিকে তাকিয়ে বলল, সুবহান আল্লাহ, যিনি মৃত মাটি থেকে ফসল বের করেন আর যিনি দুনিয়ার নিষ্ঠুরতায় তাড়িত হৃদয়কে জীবন দেন। মাস পেরিয়ে গেল। ফাতিমার বাড়ি আর আগের মতো ছিল না। আবদুল্লার অনুপস্থিতিতে প্রথমে সে স্বস্তি পেয়েছিল, মনে করেছিল তার দারিদ্র্য আর নীরবতা থেকে মুক্তি পেয়েছে। কিন্তু স্বস্তি বেশি দিন স্থায়ী হল না। বাজারে লোকজন ফিসফিস করতে শুরু করল, এই সেই মহিলা যে তার স্বামীকে তাড়িয়েছে। সৎ স্বামীর সাথে থাকলে ধৈর্য ধরত। কোন হৃদয় এমন সৎপুরুষকে প্রতিবেশীদের সামনে অপমান করে? কথাগুলো তার হৃদয়ে ছুরির মতো বিঁধল। কুয়ায় যাওয়ার পথে বা বাজারে গেলে মহিলাদের চোখে এসে ব্যঙ্গাত্মক করুণা দেখত, পুরুষদের মুখে নীরব তাচ্ছিল্য। তার ভাইয়েরা, যারা তাকে আবদুল্লার বিরুদ্ধে উস্কানি দিত, তারা আর পাশে ছিল না। প্রথমে তারা এসে পুরুষত্ব আর সম্মানের কথা বলত, কিন্তু ফাতিমার খরচ বাড়তেই তারা পিছু হটল। একদিন সে এক ভাইকে বলল, তুমি কি বলনি তাকে আমার জীবন থেকে সরিয়ে দিতে? এখন আমি একা। ভাই শীতলভাবে বলল, তুমি যা ঠিক মনে করেছ তাই করেছ। আমাদের নিজেদের বাড়ি আর যথেষ্ট দায়িত্ব আছে।
ফাতিমার নিকটতম মানুষদের কাছ থেকে বিশ্বাসঘাতকতার তিক্ততা পান করল। আবদুল্লার রেখে যাওয়া টাকা ফুরিয়ে গেল। রুটি জোগাড় করা কঠিন হয়ে গেল। সে বাজার বা কাজ সম্পর্কে কিছুই জানত না, সবকিছু প্রস্তুত পেতে অভ্যস্ত ছিল। এক রাতে সে জানালার পাশে বসে তার ঘুমন্ত শিশুদের দেখল, তাদের মুখে ক্ষুধার ছাপ, তার চোখে পানি এলো। সে আবদুল্লাহকে মনে করল, যে ক্লান্ত হয়ে মসুর বা গরম রুটি নিয়ে ফিরত। ফিসফিস করে বলল, এমনকি মসুরও ছিল একটি নিয়ামত, যার কদর আমরা জানিনি। সকালে তার প্রতিবেশী বৃদ্ধা দরজায় কড়া নাড়ল। তিনি ছিলেন জ্ঞানী, জিহ্বা ছিল স্পষ্ট। তিনি বললেন, ফাতিমা, লোকজন ক্ষমা করে না। তুমি আবদুল্লাহর সাথে যা করেছ তা করা উচিত হয়নি। সে ছিল সৎ, ধৈর্যশীল। পাড়ার মহিলারা তোমার জন্য হিংসা করত। তুমি তাকে জীর্ণ কাপড়ের মতো ফেলে দিয়েছ। ফাতিমা কেঁপে উঠে বলল, সে গরিব ছিল, আমাদের প্রয়োজন মেটাতে পারেনি। বৃদ্ধা তাকে থামিয়ে বললেন, দারিদ্র ধৈর্য দিয়ে ঢাকা যায়, কিন্তু হৃদয়ের কঠোরতা ঢাকা যায় না। বিশ্বাস করো, একদিন তুমি অনুশোচনায় কাঁদবে, তখন ক্ষমা পাওয়ার মানুষ পাবে না। বৃদ্ধা চলে গেলেন। ফাতিমা একা বসে ভাবতে লাগল। প্রথমবারের মতো সে আবদুল্লাহকে মূল্যায়ন করল। তার খসখসে হাত যা বাড়ি সারাত, তার শান্ত কণ্ঠ যা তার রাগ শান্ত করত, তার ধৈর্য, সব মনে পড়ল। সে নিজেকে প্রশ্ন করল, দোষ কি তার ছিল নাকি আমার হৃদয়ে? তখন সে প্রতিবেশীদের ফিসফিস শুনল,
জানো, আবদুল্লার হাতে বাগান জীবন ফিরে পেয়েছে। তাকে বাজারে পণ্য বইতে দেখেছি, সে ক্লান্ত হয় না। সুবহান আল্লাহ, যে মানুষটিকে তাড়ানো হয়েছিল সে এখন সবার সম্মানের পাত্র। কথাগুলো তার হৃদয়ে পাথরের মতো পড়ল। সে বুঝল হেরে গেছে সে, এবং আবদুল্লাহ, যাকে সে দুর্বল ভেবেছিল, সে নতুন করে উঠে দাঁড়িয়েছে। মাস পেরুতেই আবদুল্লার জীবন বাগানের মতো ফুলে উঠল। লোকজন তাকে সততা ও পরিশ্রমের জন্য চিনল। তারা নিশ্চিন্তে তাকে কাজ দিত। বাগান হয়ে উঠল ছোট্ট জান্নাত। ডালিম লাল মুক্তার মতো ঝুলছে, ডুমুর পাতার মাঝে চকচক করছে, খালে পানি বইছে। শেখ আহমাদ একদিন ছায়া বসে আবদুল্লাহকে কাজ করতে দেখলেন। তার মুখে গর্বের হাসি।
কিন্তু সময়ে শাইখের শরীরকে ক্ষমা করল না। রোগ তার ক্ষীণ শরীরে ছড়িয়ে পড়ল। প্রথমে সন্ধ্যায় ক্লান্তি, তারপর বাগানে নামতে অক্ষমতা। এক ঠান্ডা রাতে তিনি আবদুল্লাহকে ডেকে পুরনো মাদুরে বসলেন। তার হাত ধরে বললেন, বৎস, আমার সময় ঘনিয়ে এসেছে। এই বাগান তুমি আমার সাথে পালন করেছ। আমার পরে এটি তোমার ও তোমার পরবর্তীদের জন্য হালাল রিজিক হিসেবে রাখো। আবদুল্লাহর চোখে পানি এসে বলল, শায়েখ, এমন বলবেন না, আমি আপনার বিচ্ছেদ সইতে পারব না। শায়েখ ম্লান হেসে বললেন, সবাই ফানি, কিন্তু সৎ কাজ থেকে যায়। তুমি আমার কখনো না পাওয়া পুত্র। বাগান রক্ষা করো, আর যারা প্রয়োজন তাদের সম্মান করো। এটাই আমার উত্তরাধিকার। কয়েকদিন পর শায়েখ আল্লাহর রহমতে চলে গেলেন। পাড়ার লোকজন গভীর শোকে তাকে বিদায় দিল। আবদুল্লাহ অনুভব করল তার হৃদয়ে একটি বড় স্তম্ভ হারাল। কিন্তু শায়েকের উইল তার পথ দেখাল। সে বাগানের পুরো দায়িত্ব নিল। সে আর শুধু কর্মী ছিল না, বাগানের মালিক হল। ফল বিক্রি করত ব্যবসায়ীদের কাছে, অতিরিক্ত ফল গরিবদের দিত। লোকজন তার কাছে পরামর্শ ও সদয় কথার জন্য আসত। কিন্তু রাতে তার হৃদয় পুরো শান্তি পেত না। একটি অভ্যন্তরীণ কণ্ঠ ফিসফিস করত, ফাতিমা আর তোমার সন্তানদের কি হবে? সে কাজ আর দোয়ায় চিন্তা দূর করার চেষ্টা করত, কিন্তু প্রশ্ন ফিরে আসত, তাকে কি তার ভাগ্যের হাতে ছেড়ে দেবে নাকি ফিরে যাবে? এটি ছিল তার সম্মান আর সন্তানদের প্রতি হৃদয়ের টানের মধ্যে তীব্র সংঘাত। সে মনে করত কিভাবে তাকে প্রতিবেশীদের সামনে তাড়ানো হয়েছিল, কিভাবে মাথা নিচু করে বেরিয়েছিল। তারপর সন্তানদের কান্না মনে পড়ত, তার হৃদয় নরম হয়ে যেত। এক সন্ধ্যায় বাজারের একজন বলল, আবদুল্লাহ, কিছুদিন আগে ফাতিমাকে দেখেছি, তার অবস্থা শোচনীয়, বাড়ি খালি, ভাইয়েরা তাকে ছেড়ে গেছে, লোকজন তার সম্পর্কে অনেক কথা বলে, হয়তো সে তোমার হাতের অপেক্ষায়। আবদুল্লাহর হৃদয় সংকুচিত হল, কিন্তু সে কিছু বলল না। সে বাগানে গিয়ে ডালিম গাছের নিচে বসল। ফলগুলো লাল মুক্তোর মতো ঝুলছিল। সে অনুভব করল তার আসল পরীক্ষা দারিদ্র্য বা তাড়ানো নয়। এই মুহূর্তে সে কি ক্ষমা করতে পারবে? সে কি ভেঙে পড়া জিনিস পুনর্নির্মাণ করতে পারবে?
সে হাত তুলে বলল, ইয়া রব, আমাকে আমার হৃদয় ও সম্মানের মধ্যে ন্যায় শেখাও। আমাকে অহংকারের দাস বা দুর্বলতার বন্দী করো না।
এক সকালে আবদুল্লাহ বাগানের প্রবেশপথে ডালিমের ঝুড়ি সাজাচ্ছিল। এক মহিলাকে দ্বিধাগ্রস্ত পায়ে এগোতে দেখল। তার কাপড় পুরনো, মুখ ফ্যাকাশে, চোখে হারানো সাহসের খোঁজ। কাছে আসতেই আবদুল্লার হৃদয় চিনল, এই ফাতিমা। সে নীরবে দাঁড়াল। তার হাত কাঁপছিল, কথা গলায় আটকে ছিল। আবদুল্লাহ মাথা তুলে তাকাল। তার চোখে কঠোরতা ও হৃদয়ের মিশ্রণ। শান্তভাবে বলল, কি এনেছে তোমাকে ফাতিমা? ফাতিমার চোখ থেকে বন্যার মতো অশ্রু ঝরল। সে তার পায়ের কাছে বসে কেঁদে বলল, আমি তোমার সাথে অন্যায় করেছি আবদুল্লাহ, তোমাকে অপমান করেছি, প্রতিবেশীদের সামনে বাড়ি থেকে বের করেছি। আমি অন্ধ ছিলাম, তোমার ধৈর্য আর সম্মান দেখিনি। আমাকে ক্ষমা করো, আমি অনুশোচনায় পুড়ছি। আবদুল্লাহ নীরবে মাটির দিকে তাকাল। তার সম্মান চিৎকার করছিল তাকে ছেড়ে দিতে, আর হৃদয় ফিসফিস করছিল সন্তানদের জন্য ক্ষমা করতে। তখনই দুটি শিশু ফাতিমার পিছন থেকে দৌড়ে এসে তাকে জড়িয়ে ধরল। তাদের অশ্রু আর হাসি মিশে গেল। তারা কাপা কণ্ঠে বলল, আব্বা, আমাদের আর ছেড়ে যেও না। আবদুল্লাহ কেঁপে উঠল, কঠোরতার দেয়াল ভেঙে পড়ল। সে তাদের মাথায় হাত বুলিয়ে ফাতিমার দিকে তাকাল। ফাতিমা, তুমি যা করেছ তা আমাকে গভীরভাবে জখম করেছে। প্রতিবেশীদের সামনে মাথা নিচু করে বের হওয়া ভোলা সহজ নয়, কিন্তু আমার সন্তানদের কোনো দোষ নেই। আমার হৃদয় ঘৃণা জানে না। আমি তোমাকে ক্ষমা করছি, কিন্তু জেনে রেখো, জীবন আর আগের মতো হবে না। তোমার সততা ও অনেক ধৈর্য লাগবে ভাঙা জিনিস সারাতে। ফাতিমা মাথা তুলল, তার চোখে আন্তরিক অনুশোচনা। সে বলল, আমি প্রতিশ্রুতি দিচ্ছি আবদুল্লাহ, আমি বদলে যাব। দিনগুলো আমাকে শিখিয়েছে, টাকা চলে যায়, কিন্তু ধৈর্যশীল পুরুষই আসল সম্পদ, যার কদর আমি করিনি।
আবদুল্লাহ হাত বাড়িয়ে তাকে দাঁড় করাল, কিন্তু হাসল না। তার মুখে ক্ষমা ও সংযমের মিশ্রণ। শিশুরা তার জামা ধরে রইল, যেন ভয় পাচ্ছিল সে আবার চলে যাবে। আবদুল্লাহ তাদের বাগানের ছোট্ট বাড়িতে নিয়ে গেল। এটি প্রাসাদ ছিল না, কিন্তু উষ্ণতায় ভরা, যেখানে তারা নতুন করে এক হতে পারে। সে সন্তানদের সাথে বসল, ফাতিমার দিকে দীর্ঘ দৃষ্টি দিল, যে ঘরের এক কোণে নীরবে বসেছিল। সে বুঝল, তওবা ও সংশোধনের পথ শুরু হয়েছে। ক্ষমা মানে ভোলা নয়, বরং আশার নতুন দরজা খোলা। বছরগুলো পেরিয়ে আবদুল্লার গল্প ট্র্যাজেডি থেকে কিংবদন্তিতে পরিণত হল। নগরীর গলিতের তাকে আবদুল্লাহ বাগানি বলে ডাকা হতো, সততা ও সৎকাজের প্রতীক। প্রতি মৌসুমে তার ফসল বড় ব্যবসায়ীদের সাথে প্রতিযোগিতা করত। তার গুণ ছিল না শুধু ফসলের মান, বরং তার সততা ও উদারতা।
সে শায়েখ আহমাদের উইল ভোলেনি। ফসল বিক্রি করে গরিবদের জন্য অংশ রাখত। বাগানের দরজায় বসে শিশুদের ডালিম এবং বিধবাদের ডুমুর বিনামূল্যে দিত। এমনকি নগরীতে আগত অপরিচিতরাও তার কথা শুনত তার আগে। ফাতিমার মুখ ও হৃদয় বদলে গেল। সে আর দাবিদার বা আধিপত্যকারী ছিল না। অভিজ্ঞতা তার অহংকার ভেঙেছে, তাকে শিখিয়েছে পুরুষের মূল্য তার সম্পদে নয়, ধৈর্য ও সততায়। সে নীরবে আবদুল্লাহ ও সন্তানদের সেবা করত। সেই দিনের স্মৃতি মুছে ফেলার চেষ্টা করত যেদিন সে আবদুল্লাহকে প্রতিবেশীদের সামনে তাড়িয়েছিল। সে নামাজে কাঁদত, আল্লাহর কাছে ক্ষমা চাইত। যারা হাসত তারা বিস্ময়ে বলত, দেখো, যে মানুষটিকে তাড়ানো হয়েছিল সে আজ ধৈর্য ও বরকতের প্রতীক। সুবহান আল্লাহ, যিনি অবস্থা বদলান ভাঙন থেকে উত্থানে। সন্ধ্যায় আবদুল্লাহ বাগানে সন্তানদের সাথে বসত। তারা বড় হয়ে তার কাজে সাহায্য করত। খালে পানি বইত, হাওয়ার ডালিমের ডাল নাড়াত। সে তাদের দিকে তাকিয়ে হাসত, তারপর নিজের গল্প শুরু করত। কিভাবে সে অবিচারে ধৈর্য ধরেছিল, কিভাবে তাড়ানো ছিল উত্থানের শুরু, শেষ নয়। সে বলতো, মনে রেখো আমার সন্তানরা, দারিদ্র্য লজ্জার নয়, টাকা পুরুষ তৈরি করে না, ধৈর্য ও দৃঢ়তাই আসল সম্পদ। দুনিয়া যদি সংকীর্ণ হয়, তবে আল্লাহ এমন দরজা খুলবেন যা কেউ কল্পনাও করেনি। সন্তানরা মনোযোগ দিয়ে শুনত। তাদের চোখে বিস্ময়ের ঝিলিক ঝালেও আবদুল্লাহ অনুভব করল, সে মাটিতে শুধু গাছ নয়, জীবনের শিক্ষাও রোপণ করেছে, যা তার সন্তানদের হৃদয়ে চিরসবুজ থাকবে। সেই রাতে যখন সবকিছু শান্ত হল, আবদুল্লাহ আকাশের দিকে তাকিয়ে ফিসফিস করল, আলহামদুলিল্লাহ, যিনি আমাকে ছেড়ে যাননি যখন মানুষ আমাকে ছেড়ে গিয়েছিল। আলহামদুলিল্লাহ, যিনি বেদনা থেকে সম্মানের দরজা খুলে দিয়েছেন। এভাবেই শেষ হল সেই পুরুষের গল্প যাকে তার স্ত্রী তাড়িয়েছিল। এটি প্রজন্মের জন্য শিক্ষা হয়ে রইল। ভাঙনই উত্থানের শুরু হতে পারে, আর যে হৃদয় জখমে ধৈর্য ধরে তা বৃষ্টির পর মাটির মতো ফল দেয়। নতুন ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহর হিফাজতে থাকুন।